চাকরি প্রার্থীরা, চাকরি হারারা তারা কি বলছেন
সর্বতোভাবে চাইবো যে যাতে রিভিউ পিটিশন থেকে আমরা ফিরে আসতে পারি। উনি তার জন্য যা করার করুন, উনি ওনার সর্বশক্তি প্রয়োগ করুন, কি করবেন সেটা আমরা জানি না, কিন্তু উনি যেন রিভিউ থেকেই আমাদের ফিরিয়ে নিয়ে আসতে পারেন। পরীক্ষা যদি হয় সেটা ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য হোক, পরীক্ষা তাদের জন্য অবশ্যই প্রয়োজন। স্কুলগুলোর টিচার ঘাটতি রয়েছে, পরীক্ষা শুধুমাত্র ফ্রেশার্সদের জন্য হোক, আমরা যারা কর্মরত তাদের জন্য যেন কোনো পরীক্ষা না হয়, এটা ওনার কাছে আমার করজোড়ে অনুরোধ। উনি যেন আমাদের রিভিউ থেকে যেভাবে সম্ভব আমাদের বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসেন।
আমরা একবার শুনবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রিভিউ অপশন নিয়ে, রিভিউ প্রসঙ্গে কি বললেন কিছুক্ষণ আগেই।
কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই supreme court যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি।
সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, একটু তাৎপর্য জানতে চাইবো যে এই যে দুটো অপশানই রাখা হয়েছে, খোলা রাখা হয়েছে, তার তাৎপর্য একটু জানতে চাইবো।
দেখো, প্রথমত রাজ্য সরকারের তরফে যে রিভিউ পিটিশনে যাওয়া হয়েছে, সেই রিভিউ পিটিশন কবে শুনানি হবে, supreme court এই রিভিউ পিটিশনে কি নির্দেশ দেবে, সেটা একটা অপশন অবশ্যই রাজ্য সরকারের কাছে রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের যেহেতু নির্দেশ আছে একত্রিশে মের মধ্যে ssc কে বিজ্ঞপ্তি দিতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। যদি সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য না মানে, তাহলে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত নাইন টেন ইলেভেন টুয়েলভের যে যোগ্য শিক্ষকরা স্কুলে থাকবেন তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে এবং পাশাপাশি আগামী দিনে supreme court আরো অন্য পদক্ষেপও নিতে পারে। সেই ইঙ্গিত কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিলেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। সেই কারণেই রাজ্য সরকার দুটি অপশন রেখে চলছে। এক হচ্ছে রিভিউ পিটিশনে supreme court কি বলে বা কি নির্দেশ দেয়, দ্বিতীয়ত যে নিয়োগ শুরু করার কথা supreme court বলেছে সেই মোতাবেক একটি টাইমলাইন আজ তৈরি করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে টাইমলাইন হচ্ছে তিরিশে জুন ssc নিয়োগের বিজ্ঞপ্তি দেবে। তিরিশে জুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার পর ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এই আবেদন করার পর পনেরোই নভেম্বর চূড়ান্ত প্যানেল প্রকাশ হবে। এই যে চোদ্দই জুলাই থেকে পনেরোই নভেম্বর প্রায় সাড়ে তিন মাসেরও বেশি সময়সীমা, এই সময়সীমাতে পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে, এই সময়সীমাটার মধ্যে গোটাটাই পরিচালনা করবে স্কুল সার্ভিস কমিশন এবং তারপর পনেরোই নভেম্বর চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে, তারপর কাউন্সিলিং হবে, কাউন্সিলিং এর মাধ্যমে সফল চাকরি প্রার্থীদের নিয়োগপত্র হাতে দিয়ে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মাফিক বয়সে ছাড় দেওয়া হয়েছে, যেহেতু অনেকেরই বয়স পেরিয়ে গেছে। দ্বিতীয়ত যেটা আরো একটি গুরুত্বপূর্ণ, যে তাদের অভিজ্ঞতার উপর নির্ভর করে একটি মার্কস দেওয়া হবে, যেটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জানালেন সাংবাদিক সম্মেলন করে।
আচ্ছা,
অর্থাৎ যে এক্সপিরিয়েন্স তাদের রয়েছে তার উপর একটা ওয়েটেজ দেওয়া হবে। সেটি অবশ্যই স্কুল সার্ভিস কমিশন যখন নিয়োগের বিধি প্রকাশ করবে সেই সময়।
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক সোমরাজ, যে অভিজ্ঞতা এই যে এতদিন পড়িয়েছেন সে অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা মার্কস দেওয়া হবে এবং এজ রিল্যাক্সেশন supreme court যেমন বলেছিল বয়সের ছাড়টা একটা মিলবে। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন এ প্রসঙ্গে শোনা যাক,
যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে চাকরি হারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেবো, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে।
চট করে আরেকবার শুনেন এবং মুখ্যমন্ত্রী আর কি কি বললেন এ প্রসঙ্গে।
যাদেরটা টাকা ফেরত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে। আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে। আরও তিন চারটে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো, সেই নোটিফিকেশনটা আমরা তিন চার দিন পরে করে দেবো।